চাউল দিয়ে দেবো, দিয়ে নিয়েছিলাম চাউল।
খুব নাইস, টেস্টি। ওয়াও।
চাউলটা ভেজে নেব। চাউলগুলো ভালো করে ভেজে নেব। চাউল এই যে ভাজি হয়ে গেছে, একদম যখন মোয়া মোয়া হবে এরকম আঠার মতো, তখন আপনারা পানি দেবেন, তাহলে ঝুরঝুরা হবে পোলাওটা। পানি দিয়ে দেবো। এ পাশে আমার স্বামী এই যে মশলা পিষে দিতেছে, যে আদা, জিরা মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, রসুন, পেঁয়াজ এগুলো পিষতেছে, এই যে আলু। আমি এ পাশে পোলাও রান্না করতেছি, এখন পানি দিয়ে দেবো। বিসমিল্লাহ। পানি দেওয়া শেষ, ঢেকে দেবো। চুলার জাল স্বাভাবিক দিতে হবে। মশলা দিয়ে নেবো। এই যে এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ, আদা, কি পেঁয়াজ, রসুন, লবণ দিচ্ছি। আদা বাটা, যে আদা বাটা ছিল, আদা, দেশি পাকিস্তানি মুরগি তো একটু কমই দিতে হবে আদা। এই যে ধুয়ে নিচ্ছি মাংস, আলু ধুচ্ছি। এখন আমি সব কিছু দিয়ে নেব একসঙ্গে, দিয়ে নিলে ভালো। হ্যাঁ মা, হ্যাঁ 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 বেবি, মা। হ্যাঁ মা, হলুদের গুঁড়ো। না না সত্য পায় না, সত্য কেন বেবি? হ্যাঁ মা, মা কি দেবো? আমার স্বামী আবার ঝাল কম খায়। হ্যাঁ মা, মরিচের গুঁড়ো এক চামচ দিলাম, এক চামচ দিলেই জিরা এর ভিতরে বেটে নেওয়া হয়েছে কিন্তু। এটা ধনিয়ার গুঁড়ো। মশলাটা আমি ভালো করে কষায় নেবো। ধনিয়ার গুঁড়ো, তেল দিয়ে নিচ্ছি। মশলাগুলো এর ভিতর দিয়ে দিব। হালকা একটু পানি দেবো, আস্তে করে সামান্য একটু পানি দেবো কষানোর জন্য, মশলাটা কষানোর জন্য একটু পানি দিব। দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব। এপাশে আমি পোলাওটা দেখে নেবো, একটু নেড়ে দেবো। গ্যাস কম তো এই জন্য সময় লাগতেছে। কষানো হয়ে গেছে প্রায়, ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, মাংসটা দিয়ে দিব। বিসমিল্লাহ। আমার হাজবেন্ড আমাকে হেল্প করতেছে, সে অনেক হেল্প করে। সে আবার একটু ছোট বাচ্চার মতো ঝাল খাইতেই চায় না। একটু ঢেকে দেব, কষানো হোক।
দিয়ে দেবো। এই দেখেন এটা হওয়ার মাসে মাশাআল্লাহ।
তোমার হাত আটকে গেল। আরে বাবা, আমার আজকে তোমার হাত এখানে আটকে গেছে।
এই আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে একটু কষায় নিব,
কানে লাগে না। আস্তে কথা বলো, আস্তে বলো।
যেহেতু পাকিস্তানি মুরগির মতো এই ছোটোগুলা আলু দিয়ে কষায় নিলে ভালো হবে।
আস্তে আস্তে বলো।
তো পাশে পোলাও হয়ে যাচ্ছে, ঢেকে দেবো একটু। কষানোর শেষের দিক প্রায় আরেকটু হবে। এপাশে দেখেন পোলাও হয়ে গেছে,
আবার পা লাগছে।
মশলা সুন্দর হয়েছে,
ওয়াইন।
সুন্দর হয়েছে মশলা। ঝোলটা দিয়ে দিলাম। ঝোল দেওয়ার সময় আপনাদের দেখাতে পারিনি, কারেন্ট ছিল না। কষানো হয়ে গেছে, এবার একটু ঢেকে রাখবো। এই যে হয়ে গেছে, একটু ঝোল ঝোল রাখছি কারণ পাতলা আলুর ঝোল। কার কার খেতে ইচ্ছে করছে চলে আসেন আমাদের বাসায়, দাওয়াত রইল আপনাদের সবার।
সব হারায় ফেলছে।
ওকে, সবাই সুস্থ থাকবেন, আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন আর দেখবেন। গরিব মানুষ চ্যানেলটা খুলছি, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমিও দোয়া করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
এই।